ভিউয়ার্স, আমরা কারো বিয়েতে আসিনি, তবে বিয়ে বাড়িতে খেতে এসেছি এবং আপনাদের দেখাতে এসেছি যে বিয়ে বাড়িতে আসলে কী ধরনের খাবার পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে ধানমন্ডির একটি রেস্টুরেন্ট যার নামে কিনা বিয়ে বাড়ি। তো আপনারা এই ভিডিওতে দেখবেন এই বিয়ে বাড়ি রেস্টুরেন্টের খাবারের মান কেমন এবং এটার প্রাইস সহ থাকবে লোকেশন এবং আরও বিস্তারিত। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কোথায় আসছি জানেন? এই যে আজকে আমরা আসছি এখানে বিয়ে বাড়িতে। এটা কোনো দাওয়াত ছাড়াই খাওয়া যায়, ঠিক আছে? সো আমরা এখানে দাওয়াত ছাড়া বিয়ে খেতে আসছি। আজকে কি কি খাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। ওদের আগে বলে রাখি, সব কিন্তু খুবই রিজনেবল, ওকে? এবং এখানে আমরা স্পেশালি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে এইটা, এই থালাটা আমরা অর্ডার করেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের পার্সন ওয়াইজ দেয়া আছে। ওয়ান একজনের জন্য হলে এই প্রাইস পড়বে, দুজনের জন্য হলে এই প্রাইস পড়ছে, এবং চারজন যদি নেন তখন এটা পড়বে। এবং এই আইটেমগুলো থাকতেছে একদম বিয়ে বাড়িতে যা যা আমরা নর্মালি খাই। তো আজকে এটার টেস্টটা কেমন সেটা আপনাদের সাথে আমরা জানাবো, ঠিক আছে? তো আমাদের সাথে থাকুন। আর আপনাদের ভাইয়া এখন কিছু বলবে।
ওকে, হ্যাঁ এভরিওয়ান, আজকে বিয়ে বাড়িতে চলে আসছি। এটা ধানমন্ডিতেই। ধানমন্ডি আমরা আবাহনী মাঠটা পার হয়ে অল্প একটু সামনে আসলেই। তো এখানে আজকে আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির আসল খাবার কি এখানে পাওয়া যায় কিনা। বিয়ে বাড়িতে স্পেশালি যেরকম রোস্ট, পোলাও, তারপর হচ্ছে মাটন, বিফ টিফ ইত্যাদি থাকে। সো সব কিছু মিলে এইটা একটা প্যাকেজ। তো আমরা প্যাকেজটা আপনাদেরকে দেখাবো আসলে কেমন, নিজেরাও ট্রাই করি, আপনারাও দেখেন। আর প্রাইস তো অলরেডি আপনাদের আপু বলে দিয়েছে। সো খাবার আসলে বোঝা যাবে আসলে কেমন। হ্যাঁ, আর এটা লোকেশনটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা আপনারা দেখে নিন। আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, আগের ভিডিওগুলো দেখতে হলেও ডিসক্রিপশনে বক্সে গেলে দেখতে পাবেন সবগুলো লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। রিসেন্টলি আমাদের একটা ভিডিও আমরা দিয়েছি যেটা কিনা ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার ডান হয়েছে। আপনারা এখন দেখতে পাবেন two thousand subscriber done. So ইনশাল্লাহ টেন থাউজেন্ড ডান হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। Thank you.
তো গাইজ দেখা যাক ওদের আসলে কি কি মেনু আছে। বিরিয়ানি, পোলাও, এখানে যা যা প্রাইস দেওয়া আছে দেখে নেন। সালাদ দেওয়া আছে, রসনা বিলাসের মধ্যে এখানে এক্সট্রা এক্সট্রা প্রাইস দেওয়া আছে। যদি এক্সট্রা কোনো কিছু খেতে চান এখান থেকে পেয়ে যাবেন। আর এই যে থালা নাম্বার ওয়ান, থালা নাম্বার টু, থালা নাম্বার থ্রি, মিষ্টান্ন খেতে পারেন, এই প্রাইসে পাবেন আপনারা। এই হচ্ছে পানীয়, মানে যে ড্রিঙ্কসগুলো আছে, এই হচ্ছে প্রাইস। খাবার শেষ হয়ে গেলে যদি এগুলো খেতে চান, পান বাহারের পান আছে। সো এই হচ্ছে ওনাদের টোটাল মেনু, ভেরি সিম্পল, খুবই সুন্দর, আমার কাছে, আমাদের সবার কাছে লেগেছে। কিধর খাবে? না তুমি নাও, তুমি নাও। এই ড্রিঙ্কস, সালাদ এগুলো কোথায়? নিয়ে আসো তাড়াতাড়ি।
পোলাওটা কিন্তু ঝরঝরে হয় না আজকে, দেখে কমটা। হুম, নাও দাও, ভিডিও রাখো,
হুম
ভিডিওটা রাখো।
গাইজ আমাদের খাবার চলে আসছে। এই যে এটা হচ্ছে রোস্ট, রোস্ট চলে আসছে, রোস্টের ঝোল, সালাদ, বোরহানি,
হ্যাঁ, বোরহানি দিও। হ্যাঁ, বোরহানি।
এটা হচ্ছে কাবাব, আর ওখানে হচ্ছে বিফ, এটা বিফ বিফ। সো বিয়ে বাড়ির প্রত্যেকটা আইটেমই এখানে আছে।
বিয়ে বাড়িতে বিফগুলো একটু বড় থাকে,
বেশ, হ্যাঁ, বাট চোদ্দোশো টাকা হিসেবে কিন্তু খাবার অত বেশি না।
ওরা যদি ভেজিটেবলটা রাখতো।
বলো তো।
ওরা যদি ওদেরকে জর্দা, আমি যেমন জর্দা খাই নাকি ফিরনি খায়, বললাম ওরা যদি ভেজিটেবলটা রাখতো তাহলে খুবই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপিনিয়ন দাও তোমার।
এখন আমি অপিনিয়ন দিব।
পোলাওটা এত ঝরঝরে হয় নাই,
রোস্টটা আসলে বিয়ে বাড়ির আসল, বুঝছো? দেখি কেমন হয়েছে।
দেখি খেয়ে একটু আমাদেরকে জানাও। ইয়েটা সাউন্ড ডিভাইসটা কাছাকাছি নাও।
ওকে, আমি হাত দিয়ে খাচ্ছি। রোস্টটা গন্ধ কিন্তু অনেক সুন্দর। বিসমিল্লাহ।
মোটামুটি, বাট দুইটা রোস্টের মধ্যে একটা একেবারে ছোট দিছে, বলো।
রোস্ট আসলে দেশি তো, মেবি পাকিস্তানি কক, এজন্য আসলে বেশি বড় দেয় নাই। সমস্যা নেই, এটা চলে।
ওভারঅল একটা রিভিউ দাও।
হুম, গরুর গোস্তটা মজা, বেশি ঝাল না, তোমার একদম নরম, এই যে ছিঁড়ে যাচ্ছে, একদম ছিঁড়ে যাচ্ছে, সিদ্ধ ভালো হয়েছে, বুঝছো? হুম,
ওকে, এটা কি কাবাব?
কাবাবটা দেখি। হুম, টিকা দুইটা নিয়ে যাব ভাবতেছি বাসায় পার্সেল, অনেক মজা, অনেক ইয়ামি। তুমি একটু খেয়ে বলো।
আমি দেখি এবার আমার পালা। এখন ওপিনিয়ন যাবে, দাঁড়ান।
হুম,
আমরা অলওয়েজ ট্রু ওপিনিয়ন দিই। দুইটা বোরহানি আর হচ্ছে ইয়ে দিবা, ওই যে ফিন্নি দিবে, ফিন্নি দিবে না ইয়ে দিবে, জর্দা দিবে।
ফিরনি, জর্দা, জর্দা, গোলাপ জাম আছে নাকি? এই ভাইয়া, একটা জর্দা একটা গোলাপ জাম, তাহলে দুটোই করো। ওনাকে একটু ভিডিও করি।
হুম, টেস্টটা মোটামুটি আছে, কিন্তু অতটা নরম না। হুম, বিফটা নরম আছে, বিফটা।
Thank you.
Hmm,
মামা পড়ে যাবা। আমাদের বোরহানি চলে আসছে।
বাট অনেস্টলি স্পিকিং চোদ্দোশো টাকা এটা আসলে একটু বেশি খাবার অনুপাতে, খাবারের পরিমাণ অনেক কম।
হুম, ওর এর সাথে খাসির রেজালাটা রাখলেও ভালো করতো।
তুমি যদি হিসাব করো যে আলাদা আলাদা যদি হিসাব করি, বাবা এদিকে তাকাও, এখানে সব মিলে নাইন হান্ড্রেড টাকার মধ্যে হয়ে যায়, বাট এটা চোদ্দোশো টাকার মতো চলে গেছে এখানে।
মাম্মা এদিকে এদিকে। হ্যাঁ, আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
যাই হোক, টেস্ট খারাপ না, এ হচ্ছে কথা। বোরহানি কেমন দেখো তো,
হুম,
বোরহানিটা ট্রাই করে দেখো। Is it good? Okay, thank you. Only good, not extraordinary. Okay.
যত শেষ। প্রতিদিন আমাদের বাসার নিচ দিয়ে একটা গরু যায়, এগুলো মানে এগুলাই এখানে আসে।
হুম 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 পড়ে যাবে, কোনোটা পড়ে যাবে।
ওদের পোলাওটা সেই মানের করতে পারে নাই, বুঝছো? পোলাওটা সেই মানের হয় না, বিয়ে বাড়িরটা আরো স্মেলই থাকে, অনেক কিছু দেয়। রোস্টটা ঠিক আছে, বাট পোলাওটা অতটা ভালো না। আর গরুটাও ভালো হয়েছে।
তারপরে বিয়ে বাড়ির যে ব্যাপার, ওটা ধারে কাছে যেতে পারে না। হুম, দেখা যাচ্ছে। Okay guys, it's time to honest review out of ten. From my side it will be six. এখানে সিক্স এর মধ্যে ফোর দিব হচ্ছে এটা ডেকোরেশন, টু দিব হচ্ছে ফুড।
আমরা আসলে বিয়ে বাড়ির অরিজিনাল খাবার যেরকম হয় এখানে কি সেটা আছে কিনা দেখার জন্য বা দেখাতে চাওয়ার জন্য এখানে আসা। তো ওই সেন্টও ওই পরিমাণ আমরা পাইনি। আর একদম মজা হয়নি বললে ভুল হবে, মজা হয়েছে, কিন্তু খাবার অ্যাভেলেবেল না অনেক কিছুই।
হুম।
পোলাওতে স্পেশালি সেন্ট পাইনি আমরা।
না, দরকার হচ্ছে কখনো তুমি বিয়ে বাড়ির জিনিস রেস্টুরেন্টে পাবা না।
হুম,
বিয়ের বাবুর্চিরা রান্না করে অন্যরকম ভাবে,
রাইট। এটা এটা অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে রান্না বান্না করে নাম বিয়ে বাড়ি দিয়ে দেওয়ার মতো আর কি।
বুঝছো? হ্যাঁ, বেশি নেগেটিভ বোঝাচ্ছে।
আচ্ছা, এখন রিভিউ দিবে আপনাদের ম্যাডাম।
আমি এখন কিছু দিব না, আমি একটা ড্রিঙ্কস খাবো। আমার রিভিউ দেওয়া হয়ে গিয়েছে, আমাকে একটু ড্রিঙ্কস এনে দিতে বলো। স্প্রাইট।
ঠান্ডা
হুম।
দশে কত
খাওয়া নাকি ওভারঅল?
ওভারঅল?
হয়,
ছয়। এর বেশি আর এর বেশি আর উঠতেছে না।
কম দিলেও মানাবে না, আবার বেশি দিলেও মানাবে না।
হুম।
তুমি পারফেক্টলি দিয়েছো। যেন হাড্ডিটা দাও ভালো মতো। পানি দিয়েছে তো।